বেনজিরকে awami league ভেনিশ করবে না। বেনজিরের পিছনে আওয়ামী লীগের এটা একটা ফাঁদ। এই ফাঁদটা দিয়ে তারা অনেকগুলো টার্মস থেকে উত্তরণ ঘটাতে চায়। পত্রপত্রিকাগুলো, মিডিয়াগুলো কখন ফোকাস করা শুরু করেছে? যখন নিশ্চিত যে বেনজির সেফটি জোনে আছে, তার বাসাবাড়ি সব সেফ হয়েছে, তখন সরকার বলেছে এখন বলা বলি শুরু করো, এটা দিয়ে একটা প্যানিক তৈরি করো, বিদেশিদেরকে এখন আমাদের মার্কেটিং করতে হবে। আর that is going on. এক বাক্যে বেনজির নাম দিয়ে একটা ফাঁদ তৈরি করা হয়েছে। আপনি কি আওয়ামী লীগের কাউকে জিজ্ঞেস করলে বলবে যে বেনজির খারাপ? আপনি আওয়ামী লীগের শেখ হাসিনা থেকে শুরু করে কোনো মন্ত্রী এমপি বেনজিরের বিরুদ্ধে কোনো কথা বলবে? টকশোতে, বাহিরে ভিতরে কোথাও এখনো বলে? বলে না। শুধুমাত্র জনগণকে বিভ্রান্ত করে, বিভাজন সৃষ্টি করে জনগণের মধ্যে এই টপিকটা ছেড়ে দিয়েছে, কিচ্ছু না। আপনি আন্দোলন থেকে বিমুখ থাকেন, অতএব সাবধান হন। বাংলাদেশের ওদের এই সকল মিথ্যাচার ফাঁদ, এই ফাঁদে পাড়া না দিয়ে জনগণের যে মূল দাবি, সেই দাবি হচ্ছে ফেসিবাদ শেখ হাসিনা থেকে বাংলাদেশ মুক্ত, আওয়ামী লীগের হাত থেকে বাংলাদেশ মুক্ত, গণতন্ত্র প্রতিষ্ঠা, ভোটাধিকার প্রতিষ্ঠা। সরকার বেনজিরকে নিয়ে একটি প্যানিক তৈরি করতে চেয়েছে এবং সরকার সেখানে সফলও হয়েছে। আপনারা জানেন, আমি শুরু থেকে বলে এসেছি যে বেনজির আহমেদ কিংবা জেনারেল আজিজ এই ইস্যুগুলো কোনো ইস্যুর মধ্যে পড়ে না যখন সরকার অবৈধ নির্বাচন করে তার মসনদে তিনি বসে তার মতো করে তিনি দেশ চালাচ্ছেন। সরকার এই বিষয়গুলো তাহলে কেন আমাদের মাঝে ছেড়ে দেয় এবং তার কি কি কারণ রয়েছে এ বিষয়ে আমি বিস্তারিত ভিডিও করেছি, আপনারা আমার এই চ্যানেল থেকে সেই ভিডিওগুলো দেখে নিতে পারেন। তবে সহজলভ্য বক্তব্য হচ্ছে, সরকারের মূল এজেন্ডাটাই হচ্ছে একদিকে সরকার বিদেশিদেরকে দেখাতে চায় যে বাংলাদেশে আইন আছে, বিচার আছে এবং বিচারের মধ্য দিয়ে এই বেনজিরদের শাসন করা হচ্ছে। অন্যদিকে বেনজিরদেরকে আবার সেফটি জোনে রেখে, সেফটিতে রেখে তাদেরকে সঠিকভাবে এক্সিট করার সুযোগ করে দিয়ে তারা তাদেরকেও সহযোগিতা করছে। আবার বাংলাদেশের সমগ্র মানুষকেও এক ধরনের ধূম্রজালের মধ্যে আপনাকে দিনাতিপাত করাচ্ছে। এক বাক্যে এটা একটি সরকারের মহাপরিকল্পনার অংশ হিসাবে সরকার এই কাজটি করেছে। আপনারা নিশ্চয়ই জানেন যে সরকার যেই কাজটি সুন্দরভাবে করতে চায়, জনগণকে বিভ্রান্ত করতে চায়, সেই কাজগুলোর প্রথম সিমটম যদি টেস্ট আপনি করতে চান যে এটা যে সরকার জড়িত এটা আপনি বুঝবেন কিভাবে, এর প্রথম টেস্ট হচ্ছে যদি দেখেন অতিমাত্রায় সাংবাদিকরা তথ্য বিভ্রান্ত নিয়ে মাঠে ময়দানে নেমেছে। যখন দেখবেন যে একেবারে সকাল সন্ধ্যা প্রতিটা সেকেন্ডে তার বিরুদ্ধে বা কোনো ব্যক্তির বিরুদ্ধে রিপোর্টের পর রিপোর্ট প্রকাশ করা শুরু করেছে। এদেশের এতগুলো সাংবাদিক, এত মিডিয়া, এত সংবাদপত্র, এই সব কিছু থাকতেও চোখ ফাঁকি দিয়ে দুর্নীতি করতে পারলো, টাকা পয়সা লোপাট করতে পারলো, বাড়ি করতে পারলো, গাড়ি করতে পারলো, বাংলাদেশে থাকতে পারলো, আমেরিকার মাটিতে নিষেধাজ্ঞার পরেও স্বরাষ্ট্রমন্ত্রীর সাথে যেতে পারলো, সেই দেশে বেনজির এখন আছে কি নাই, বর্ডার ক্রস করেছে কি করে নাই, এটাও কি স্বরাষ্ট্রমন্ত্রী জানে না বলে আপনার কাছে মনে হয়? আপনার কাছে কি মনে হয় যে সাংবাদিকদের কাছে তথ্য নেই? আপনার কাছে কি মনে হয় যে বাংলাদেশের শেখ হাসিনা জানে না? এই সব কিছু হচ্ছে আওয়ামী লীগের একটি সাজানো প্যাকেজ প্রোগ্রাম। এই প্যাকেজ প্রোগ্রামটার মধ্যে বাংলাদেশের বিরোধী মতের মানুষদেরকে, বাংলাদেশের সাধারণ মানুষদেরকে নিমজ্জিত করে রাখছে ওরা। ওদের উদ্দেশ্য মূলত ওরাই জানে এবং সেই উদ্দেশ্যটাই কিন্তু ওরা বাস্তবায়ন করার পথে এগিয়ে চলেছে। এখন যারা বেনজিরকে নিয়ে অতি উৎসাহী, বেনজিরের পালিয়েছে, বেনজির পালাতে বাধ্য হয়েছে, কিসের পালাতে তিনি বাধ্য হবেন? তাকে যদি পালিয়ে যেতেও হয় সেটাও সরকারের পরামর্শেই তিনি পালিয়ে যাচ্ছেন। আর তাকে যদি দেশে রেখে বিচার করতে হয় তাও সরকারের পরামর্শেই সেটা করা হবে। সে কারণেই ব্যাংকের টাকা পাবেন না, জমি জমা বিক্রি করা শেষ, ফ্ল্যাট, বাড়ি, গাড়ি যা কিছু আছে সবকিছু এখন তথ্য প্রকাশ হচ্ছে যে সব তিনি বেচে টেচে শেষ করে দিয়েছেন। তো একটা বাড়ি বিক্রি করতে কি মানুষ এক ঘন্টায় পারে? নিশ্চয়ই কোনো একটা বাড়ি, কোনো একটা জমি, কোনো একটা গাড়ি যা কিছু তিনি বিক্রি করবেন সেজন্য তাকে একটা সময়ের প্রয়োজন, কাস্টমার দেখার প্রয়োজন। এই সব কিছুই কিন্তু সরকারের ছত্রছায়ায় তার বিশেষ পরিকল্পনায় করা হয়েছে। তাহলে সরকার এক ঢিলে তিনটা পাখি এখানে মারতে পারল। এক, বেনজিরকে তার সকল সম্পদ সম্পত্তি কোনো অবস্থায় খুয়াতে দিল না, সবকিছু তিনি তাদেরকে সেভ করে বেনজিরকে, যদিও বলছে যে দেশ ত্যাগ করেছে, আমি এখনো এটা বিশ্বাস করি না, দেশ ত্যাগ করুক কিংবা না করুক তাকে সেফটি জোনে সরকার রেখেছে। নাম্বার 2 হচ্ছে তার এই বিচার প্রক্রিয়াটা শুরু করে বিচার প্রক্রিয়ার মধ্য দিয়ে বিদেশিদেরকে আকৃষ্ট করা হচ্ছে যে তোমরা যে স্যাংশন দিয়েছো দিও না, আমরা তার বিচার করেছি। আর তৃতীয়ত তার বিচারটা সরকার করেই তাকে নতুন করে জীবন পাওয়ার সুযোগ করে দিল, কারণ এটা যদি অন্য কোনো গভর্নমেন্ট থাকতো তাহলে সব হারাতো। awami league তাকে সবকিছু রেখেই তার একটা বিচার প্রক্রিয়া যাদের সামনে দেখানোর চেষ্টা করে তাদের আসল দুর্নীতিকে গোপন রাখার চেষ্টা করছে। আজকের এই অবস্থাটাই বাংলাদেশে বেনজিরকে নিয়ে তারা করছে। আমরা যারা বেনজিরের এই দুর্দিনে অনেক খুশি হয়েছি, আমরা যারা বিভিন্ন বক্তব্য দিচ্ছি, দিয়েছি, আমাদেরকে এই সরকার চাচ্ছে যে বেনজিরের ফাঁদে আপনি পাড়া দেন। যদি বেনজিরের ফাঁদে আপনি পাড়া দেন, সরকার কি করতে পারে? সরকার অনেকগুলো কাজ করতে পারে, যদিও এটা মিলতে পারে নাও মিলতে পারে। নাম্বার 1, সরকার প্রচার করবে বেনজির কোথায় আমরা জানি না, পালিয়ে গিয়েছে, টাকা পয়সা লোপাট করেছে, জমি জমা বিক্রি করেছে, তিনি দেশ থেকে চলে গিয়েছে, এই ধরনের বিভ্রান্তমূলক তথ্য আসবে। কিন্তু মামলার যেদিন তারিখ, হঠাৎ দেখবেন বেনজির উপস্থিত হতেও পারে।
কিন্তু যখন উপস্থিত হবে তারা তদন্তকারী ব্যক্তিরা বলবে তার ব্যাংকে টাকা নেই, তার জমি জমা নেই, এগুলো সব ভুয়া মিথ্যা, তাকে জামিন দেওয়া হলো অধিকতর তদন্তের সময়। এই কারণও সরকার ঘটায় বসতে পারে। আর বসানোর জন্যই, এই কারণ তিনি ঘটানোর জন্যই আপনাকে, আমাকে, আমাদেরকে ব্যস্ত রাখার জন্য উইং করছে, খুঁজছে এবং ব্যস্ত রাখছে। এক বাক্যে বেনজির নাম দিয়ে একটা ফাঁদ তৈরি করা হয়েছে। আপনি কি আওয়ামী লীগের কাউকে জিজ্ঞেস করলে বলবে যে বেনজির খারাপ? আপনি আওয়ামী লীগের শেখ হাসিনা থেকে শুরু করে কোনো মন্ত্রী এমপি বেনজিরের বিরুদ্ধে কোনো কথা বলবে? টকশোতে, বাহিরে, ভিতরে কোথাও এখনো বলে? বলে না। শুধু একটা কথাই বলে যে কেউ যদি বিচারের সাব্যস্ত হয় আমরা তার বিচার করব, সমস্যার কিছু নাই। তাহলে কেউ যদি বিচারের সাব্যস্ত হয় সেই ব্যক্তি শুদ্ধাচার পুরস্কার পায়, সেই ব্যক্তি তোমার এত কিছু উপহার পায়, সেই ব্যক্তির জন্য তোমরা এত কিছু করলা, তোমরা কি তাকে শেষ করে দিবা? মোটেও না। বেনজিরকে awami league ভেনিশ করবে না। বেনজিরের পিছনে আওয়ামী লীগের এটা একটা ফাঁদ। এই ফাঁদটা দিয়ে তারা অনেকগুলো টার্মস থেকে উত্তরণ ঘটাতে চায়, শুধুমাত্র জনগণকে বিভ্রান্ত করে, বিভাজন সৃষ্টি করে জনগণের মধ্যে এই টপিকটা ছেড়ে দিয়েছে, কিচ্ছু না। আপনি আন্দোলন থেকে বিমুখ থাকেন, আপনি সত্য তথ্য বলা থেকে বিমুখ থাকেন, এবং এই ব্যাড প্র্যাকটিসটা ব্যক্তিগতভাবে আমি অনেক দেরিতে হলেও বুঝতে পেরেছি, কিন্তু এখনো বাংলাদেশের লক্ষ লক্ষ মানুষ এইটা সম্পর্কে অবগত নয় যে তথ্যগুলো তারাই দেয়। শুধু তাই না, সরকারই আপনার কাছে বিভিন্ন পপুলার নামের পেজ খুলে পর্যন্ত বিভ্রান্তকর তথ্য দিতে পারে। যেমন ভবিষ্যতে এমন হতে পারে ডক্টর ফয়জুলের পেজ কিন্তু মেনটেইন বাই awami league, তারা ওখানে লিখে দিবে বেনজির পালিয়ে গেল, খুশি হলেন ফয়জুল, কিন্তু আমি তো এই কথা বলিনি। কিংবা আরেকটি তথ্য লিখে দিবে যে আজ এখানে তোমরা ঝাঁপিয়ে পড়ো, 100 লোককে ই করতে হবে, শেষ করে দিতে হবে, কিন্তু আমি তো এটা বলিনি। এই যে বিভিন্ন তথ্য, এই তথ্য বিভ্রান্ত, পেজ বিভ্রান্ত, বিভিন্ন ধরনের অপকর্ম, এগুলোতে awami league এতটা এক্সপার্ট হয়েছে, এটার উপরে তাদের পিএইচডি করা শেষ। যার প্রমাণ আপনারা গতকালকে দেখলেন, মেটা থেকে আওয়ামী লীগের 148টি পেজ এবং আইডি এবং তাদের যে সিআরআই, এই যে তাদের গবেষণা সেল, এগুলোকে নিষিদ্ধ করা হয়েছে, মেটা বন্ধ করে দিয়েছে শুধুমাত্র তাদের মিথ্যাচার, অপচার এবং BNP বিরোধী মতের মানুষদের বিরুদ্ধে লেগে থাকার কারণে। আজ তারাও ধরতে পেরেছে, কিন্তু বাংলার মানুষ আমরা এখনো এই অন্ধকার জগতের মধ্যে নিমজ্জিত, কারণ আমাদেরকে সাবজেক্ট তারাই ধরিয়ে দেয়। কে ধরিয়ে দেয়? একটা মিডিয়া আপনার এই বাংলাদেশের জনগণের পক্ষে আছে? এদেশের কোনো সাংবাদিক সংবাদপত্রগুলোতে কোনো বস্তুনিষ্ঠ সাংবাদিক পত্রে কোনো ধরনের নিউজ জনগণের জন্য আসে? ভোট চোরের কথা কি পত্রিকায় আসে? কোনো নিউজে কি আপনার জাতীয় কোনো ভালো নিউজগুলো আসে? আসে না। আসবে কি? যখন তাদের এজেন্ডা প্রয়োজন সেগুলোকে নিয়ে আসে। ম্যাক্সিমাম পত্রপত্রিকার ক্ষেত্রে আমি এই কথাই বলে নিচ্ছি। আজ সেটাই হয়েছে। বেনজির ইস্যুকে সরকার যখন সাজিয়ে দিয়েছে তখন সেটাকে পত্রপত্রিকা ওই সাজানোর আলোকে বিবৃতি দিচ্ছে। এমনও হতে পারে বেনজির আহমেদ এখান থেকে আরো এক মাস আগে গায়েব হয়েছে, এই এক মাসে কেউ কথা বলে নাই, অথবা গায়েব হওয়ার আগে কেউ কথা বলে নাই। এমনও হতে পারে বেনজির যেদিন বিবৃতি দিয়েছে, বক্তব্য দিয়েছে, ওদিনই সে পালিয়ে গিয়েছে। বিবৃতিটা জাস্ট দিয়ে মনে করিয়েছে জনগণকে যে I am present here, এই প্রেজেন্স দেখিয়ে বিকেলেই হয়তো চলে গিয়েছে। কিন্তু পত্রপত্রিকাগুলো, মিডিয়াগুলো কখন ফোকাস করা শুরু করেছে? যখন নিশ্চিত যে বেনজির সেফটি জোনে আছে, তার বাসাবাড়ি সব সেফ হয়েছে, তখন সরকার বলেছে এখন বলা বলি শুরু করো, এটা দিয়ে একটা প্যানিক তৈরি করো, বিদেশিদেরকে এখন আমাদের মার্কেটিং করতে হবে। আর that is going on. অতএব সাবধান হন, বাংলাদেশের ওদের এই সকল মিথ্যাচার ফাঁদ, এই ফাঁদে পাড়া না দিয়ে জনগণের যে মূল দাবি, সেই দাবি হচ্ছে ফেসিবাদ শেখ হাসিনা থেকে বাংলাদেশ মুক্ত, আওয়ামী লীগের হাত থেকে বাংলাদেশ মুক্ত, গণতন্ত্র প্রতিষ্ঠা, ভোটাধিকার প্রতিষ্ঠা। আসুন সেই কাজে সামিল হই। সবাইকে ধন্যবাদ।